Back to the vlog everyone, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আসলে ব্যস্ততার কারণে হয়তোবা একটু ডিসকানেক্টেড হয়ে যাই, কিন্তু আপনাদেরকে তো বলেছিলাম নতুন নতুন সব আপডেট দিব, নতুন বাসা নিয়ে কি কি করছি, তো চলে এলাম। আমার বাসা পাল্টানোর জার্নিটা যারা দেখেছেন তারা তো জানেনই যে সেপ্টেম্বর মাস থেকে শুরু হয়েছে আমার বাসা পাল্টানোর জার্নি। সেটা গিয়ে আমি ডিসেম্বরে উঠেছি, আর মোটামুটি গুছিয়ে উঠতে উঠতে আমার তো এক মাস লেগে গিয়েছে। তো এর মধ্যে সব কিছু গুছিয়ে দৈনন্দিন জীবনযাপন করা, খাওয়া দাওয়া করা, বাইরে বের হওয়া, সব ধরনের কাজ তো চলতেই থাকে। তো এই কয়েক মাসের ভোগান্তিতে আমার কাছে মনে হয়েছে যে আমার পা থেকে মাথা পর্যন্ত একটি সার্ভিস নিতেই হবে, যেটা ঘরে বসে কোনোভাবেই সম্ভব না। কারণ আমার ওপর দিয়ে যা গিয়েছে আমি কোনোভাবেই নিজের যত্ন নিতে পারিনি। তো এরকম ভাবতে ভাবতে আমি চাচ্ছিলাম যে নতুন বছর যেহেতু চলে এসেছে, নতুন একটা লুক আসলে নেওয়া উচিত। তো হঠাৎ করে ফেসবুকে দেখলাম যে একটি বিউটি সেলুনে সুন্দর একটি অফার দিচ্ছে। তো আমি কোনো কিছু আর চিন্তা না করে ভাবলাম যে চলে যাই সেখানে, এবং আমি যেমনটা চাচ্ছি আমি তেমন সার্ভিসই হয়তো বা পেতে পারি, যেহেতু আমি পা থেকে মাথা পর্যন্ত সব সার্ভিস আমি নিতে চাচ্ছিলাম। তো মেট্রো রেলে করে যাওয়ার কিন্তু সুবিধা আছে। তো সব কিছু বিবেচনা করে আমি চলে গিয়েছি R D H makeover and skin care সেলুনে, যেটা আপনারা মিরপুর এগারো নম্বর মেট্রো স্টেশনে নেমেই বাম দিক থেকে যাবেন এবং বাংলা গার্লস স্কুলের সামনে বললেই কিন্তু গিয়ে সেখানে পেয়ে যাবেন এই সেলুনটি। আমার তো ভেতরে ঢুকে অ্যাম্বিয়েন্স দেখে ভালোই লেগেছে এবং আমি তাদের বুকটা দেখছিলাম যে কোন সার্ভিস কেমন দাম, সব কিছু দেখে আমি একটি অফার দেখেছি এবং তারা অল ইন ওয়ান বলতে গেলে একটি বিউটি বক্স নামের অফার রেখেছে, যেই সার্ভিসটা হচ্ছে আপনাকে চোদ্দোটা সার্ভিস দিবে, সেটা পা থেকে মাথা পর্যন্ত। তো আমার সাথে তো পুরাই মিলে গিয়েছে। সবচেয়ে বেশি দরকার ছিল আমার পেডিকিওর এবং ম্যানিকিওর করা, তো সেটা দিয়ে তারা শুরু করলো এবং খুব যত্নের সাথেই আমাকে এই দুটো সার্ভিস দিয়েছে তারা। আমার পায়ের যে কি অবস্থা ছিল, তো আফটার পেডিকিওর আমার পা দেখে আমার কাছে বেশ ভালোই লাগছিল। তো এরপর ফেসিয়ালের পর্ব, যদিও আমি তেমন একটা ফেসিয়াল করি না, তো সেদিন তো যেহেতু এটা একটা বিউটি বক্সের মধ্যেই ছিল, তো ফেসিয়ালটাও করে নিলাম। তো ফেসিয়াল করার পরে আমাকে অয়েল মাসাজ করে দিয়েছে, কারণ এখানে পা থেকে মাথা পর্যন্ত যেহেতু ছিল এই বিউটি বক্সের মধ্যে, তো হেয়ারের যত্নে কিন্তু বেশ কয়েকটা সার্ভিস ছিল। অয়েল মাসাজের পরে দেখা গিয়েছে আমাকে খুব ভালো মতো করে শ্যাম্পু করে দিয়েছে, এরপর আমাকে স্পা করে দিয়েছে। তো স্পা করার পরে আমি ভাবলাম যে এবার আমি একটি হেয়ার কাট নেই।
অনেক মাস ধরে লম্বা করা হেয়ার আমি নিমেষেই কেটে একদম ছোট করে ফেলেছি। এই যে কেমন হয়েছে আমার নতুন লুকটা। আসলে খুব দরকার ছিল এবং আমার অনেক হেয়ার ফল হচ্ছিল, যেহেতু আমি টানা গ্যাস্ট্রিকের মেডিসিন খাচ্ছি, তো সব কিছু মিলিয়ে আমি হেয়ার কাটটা করে নিয়েছি। আর যেহেতু আমি সব সময় দেখা যায় কোনো না কোনো ট্রিটমেন্ট নিতেই থাকি, কখনো ডিপ শাইন, কখনো হেয়ার কালার, এগুলো তো চলতেই থাকে। তো এই বিউটি বক্স যেই চোদ্দোটা সার্ভিস আমি নিয়েছি, মাত্র তেইশশো পঞ্চাশে আমি অফারটা পেয়েছি। এখন হয়তো পঁচিশশো পঞ্চাশে আপনারা পেয়ে যেতে পারেন। তো নিজের ভালো লাগাকে অবশ্যই প্রায়োরিটি দেওয়া উচিত, আর নিজের যত্ন তো অবশ্যই। সবাই ভালো থাকবেন।